ভাই কাপড়টা একবার অস্থির কাপড়, কাপড়টা এখানে হয়তো ক্যামেরা পুরোপুরি বুঝতে পারতেছেন না ভাই। সলিড হুডি আপনি চাইলে আপনার মন মতো প্রিন্ট করে নিতে পারবেন। এগুলো আপনাদের তিনটা সাইজ থাকবে, মিডিয়াম এল এক্সেল, প্রায় প্রিন্ট হবে বিশ থেকে পঁচিশটা। গুচি ব্র্যান্ডের মধ্যে দেখতে পাচ্ছেন। Sweat shirt, hoodie, T shirt, everything, এটা সবকিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল।
পাওয়া যাবে
ইনশাআল্লাহ রাইসা গার্মেন্টস আপনি একবারে সীমিত এটা প্রোডাক্ট নিতে পারবেন একবারে। যেহেতু বিজনেসের অবস্থানটা বর্তমানে বাংলাদেশে একটু হলো গ্যাপ, তো সেজন্য আমরা চেষ্টা করতেছি আমরা লাভ করে ইনশাআল্লাহ কম করে আর কি যা সব সেল করার জন্য।
অবশ্যই।
সরাসরি এসে আমাদের এখান থেকে পার আইটেম থেকে সর্বনিম্ন বারো পিস করে প্রোডাক্ট নিয়ে আপনার যে কোনো পজিশনে আপনার জায়গা আপনি নিয়ে শুরু করতে পারেন। শীতের প্রোডাক্ট আপনার যে পর্যন্ত না ধরবেন ওই বন্ধুরা বুঝতে পারবেন না প্রোডাক্টের কোয়ালিটিটা কি, প্রোডাক্টটা কতটুকু মোটা, প্রোডাক্টটা কিরকম গর্জিয়াস।
হ্যাঁ অবশ্যই
এরকম একটা বান্ডেলে আপনার দুইশো পিস প্রোডাক্ট থাকবে, প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। আপনি চাইলে এখান থেকে এক ডজন করে নিতে পারেন, বিশ পিস নিতে পারেন, এক বান্ডেল নিতে পারেন। প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা। বিভিন্ন ডিজাইন থাকবে, এটার প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা। প্রোডাক্ট গুলো একবারে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। একটা প্রোডাক্ট আপনি খুচরা চারশো সাড়ে তিনশো সেল করা ইনশাল্লাহ কোনো ব্যাপার না। সমস্যা হলে আপনি চেঞ্জ করবেন, বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না। একবারে অনায়াসে আপনি একশো টাকা কিনে যদি ফুলও বিক্রি করেন একশো পঞ্চাশ টাকা নর্মালি সেল করতে পারবেন, দুইশো আড়াইশো টাকা মানুষ সেল করে।
করা যাবে।
তবে রং কস আপনি ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। অনলি ব্র্যান্ডের প্রোডাক্ট, কেয়ার লেভেল, হ্যান্ডটেক, আপনার ব্র্যান্ড লোগো সবগুলো অনলি দেওয়া থাকবে, এমব্রয়ডারি সহ। গত শীতে আমাদের প্রোডাক্টটা কিন্তু হিট ছিল, ইনশাল্লাহ এবারও চলবে, এই জন্য আমরা করছি প্রোডাক্টটা।
আসসালামু আলাইকুম মাহমুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনার হাতে দুইটা চমৎকার আইটেম দেখতে পাচ্ছি, একটা হুলাতা ফুল গেঞ্জি আর একটা হচ্ছে হুডি।
সুইপ শার্ট, সুইপ শার্ট একটা সুইপ শার্ট হুডি ভাই, আমরা যত ধরছি আমরা অবশ্যই সুন্দরটাই ধরছি। এছাড়াও আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন কিছু মাল ডিসপ্লে করা আছে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের দোকানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন হিউজ ফুল পরিমাণ t shirt, sweep shirt, আপনার এ টু জেড, এছাড়া ট্রাউজার, ডেনিম জ্যাকেট, এদের সবকিছু আপনার রাইসা গার্মেন্টসে আসলে এক জায়গায় বসে ইনশাল্লাহ শীতের যত ধরনের আইটেম আছে সবকিছু এক জায়গায় ইনশাল্লাহ বসে পেয়ে যাবেন, ছোটদের সহ।
আচ্ছা আচ্ছা, মানে শীতের যত আইটেম আছে ছোটদের সহ সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু?
সর্বনিম্ন আমাদের এখানে আপনার বয়েজ মাল এক থেকে ছয় বছরের সাইজ পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, তো মাহমুদ ভাই আমরা প্রথমে কি দেখবো আজকে?
ভাই আমরা একবারে সর্বপ্রথমে আমাদের বয়েজ থেকে দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা
তো আমি প্রোডাক্টটা দেখানোর আগে আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা একটু বলে দিই।
হ্যাঁ,
আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা হচ্ছে একবারে easy, Dhaka Gulistan Fulbaria super market two, Nagar প্লাজার দ্বিতীয় তলা, বি ব্লক একশো চৌষট্টি নম্বর শপ। এছাড়া যারা আসবেন আপনাদের সুবিধার্থে আর একটু সহজ করে বলে দিচ্ছি, আমাদের মার্কেটের ঠিক বাম পাশে হচ্ছে সাবেক বঙ্গবাজার ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার্স, ডান পাশে হচ্ছে ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টার। আর যদি একান্ত কোনো দিক না চিনতে পারেন তাহলে এদিকে হচ্ছে গোলাপ সমাধান। একবার ইজি লোকেশন ঢাকা শহরের মধ্যে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করবো।
আচ্ছা
তো এটা হচ্ছে আমাদের বয়স ফুলতা এক থেকে ছয় বছরের সাইজ।
হুম
তারপরে যারা প্রোডাক্ট দেখতেছেন আপনারা ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন। আমাদের এখানে কিন্তু সমস্ত প্রোডাক্ট আমরা আপনাদেরকে ধারণা দিয়ে দিব কি ধরনের প্রাইস আপনাদের এখানে প্রোডাক্টগুলো পাবেন।
আচ্ছা
তো আমি সময় স্বল্পতার জন্য একটু ফাস্ট করে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে বয়েজ ফুলাতা এক থেকে ছয় বছরের সাইজ, আপনার চল্লিশ থেকে পঞ্চাশটা ডিজাইন থাকবে, কালার থাকবে বিশ থেকে পঁচিশটা। এরকম একটা বান্ডেলে আপনার দুইশো পিস প্রোডাক্ট থাকবে, প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। ঠিক গত বছর যে রেটে প্রোডাক্ট সেল করছি এখন ইনশাল্লাহ ওই রেটে প্রোডাক্ট পাবেন রাইসা গার্মেন্টস আসলেই।
আচ্ছা, এবছর দাম বাড়ে নাই?
এখনো বাড়াই না ইনশাল্লাহ, বাড়ানোর ইচ্ছা নাই, যেহেতু বিজনেসের অবস্থানটা বর্তমানে বাংলাদেশে একটু হলো গ্যাপ, তো সেজন্য আমরা চেষ্টা করতেছি আমরা লাভ করে ইনশাল্লাহ কম করে আর কি যা সেল করার জন্য।
অবশ্যই। আচ্ছা
তো এটা হচ্ছে আমাদের ছয় থেকে বারো বছরের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এগুলো আপনার বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে, বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে, প্রিন্টের কিন্তু কোনো শেষ নাই। আর হিউজফুল পরিমাণ কালার থাকবে অনেক ধরনের।
আচ্ছা,
তো এটা হচ্ছে ছয় থেকে বারো বছরের সাইজ, এটা একশো বিশ পিসের বান্ডিল থাকবে। প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। দেখেন চমৎকার, এইটা কিন্তু ষাট টাকা নিয়ে।
ভাই প্রত্যেকটা মাল মালের প্রাইস অনুযায়ী হচ্ছে মালের কোয়ালিটি।
আচ্ছা
তো আমরা এখন যেটা দেখাচ্ছি এর চেয়ে একটু বলতে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টই, সেটা হচ্ছে জ্যাক এন্ড জনসের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
আর বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে, বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে, আর এটা কিন্তু ফলি করা থাকবে।
পলি করা যাবে।
আর পঞ্চাশ ষাট টাকাটা থাকবে বেলিস্টার হইতে।
হুম,
তো এটা আপনার এটা হচ্ছে আপনার বাইশ আর চব্বিশ, একবার সাইজ লেভেল সহ এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন, বাইশ চব্বিশ টু পিস করে পলি করা থাকবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ চব্বিশ
এটার প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা আপনি ফুলাতা বারো থেকে ষোলো বছর সাইজের প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মাত্র। আচ্ছা,
রাইসা গার্মেন্টস আপনি একবারে সীমিত এটা প্রোডাক্ট নিতে পারবেন একবারে।
একেবারে ওকে।
এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে, যেহেতু শীতের প্রোডাক্ট কিন্তু একবারে ফার্স্ট টাইম থেকে মোটা মাল চলে, সেটা হচ্ছে সুইপ শার্ট হুডি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমরা ভিডিওটা না টেনে দেখেন পুরোপুরি, আমরা একটা একটা করে প্রোডাক্ট দেখানোর চেষ্টা করতেছি। এগুলা কিন্তু আপনার দুই চার ছয় আট প্রোডাক্ট থাকবে, আর কালার থাকবে আপনার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা।
বাহ,
মাউন্ট আপনার পিছনে বান্ডিল করা আছে, এখানে এরকম বান্ডিল করা থাকবে।
এখানে বান্ডেল
আপনার চাইলে বান্ডিলটাও নিতে পারবেন, চাইলে আপনার মন মতো আপনার সর্বনিম্ন চব্বিশ পিস বা বারো পিস করে প্রোডাক্ট নিতে পারবেন। চারটা সাইজ থাকবে, পলি করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
দুই থেকে আট বছরের আপনার বয়স সুইপ শার্ট পেয়ে যাবেন।
বাহ চমৎকার।
এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের সুইপ শার্ট, আপনার যেটা আমাদের দশ বারো চোদ্দ বছরের সাইজ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তার্কিস কাপড়ের মধ্যে হয়, আবার ব্লেজারের মধ্যে কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে থাকবে, এরপরে আপনার প্রিন্টের মধ্যে থাকবে, আবার কিছু এরকম রাবার প্রিন্ট একবার অরিজিনাল ভাবে যেভাবে আসে গার্মেন্টস থেকে ওইগুলো পাবেন।
আচ্ছা
বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে। তো এগুলার আপনার এখানে যে কালার গুলো আছে দেখতে পাচ্ছেন, হিউজফুল পরিমাণ বান্ডিল এবং কালার থাকবে, এরকম বান্ডিল আছে। বান্ডিল আপনার এটা হচ্ছে এডেল মাল, এটা প্রায় ওখানে পঁয়তাল্লিশ পিস প্রোডাক্ট আছে একটা বান্ডিলে।
আচ্ছা,
আপনি চাইলে এখান থেকে এক ডজন করে নিতে পারেন, বিশ পিস নিতে পারেন, একবার নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা আপনি বাইশ চব্বিশ সুইপ শার্টটা পেয়ে যাবেন।
একশো চল্লিশ টাকা। বাহ,
তো আমরা এরপরে যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের হুডি। হুডির মধ্যে আমাদের এটা হচ্ছে আপনাদের আঠারো বিশ বাইশ চব্বিশ একটা রেশিও পাবেন, মালের একটা গেটআপও থাকবে, মালের সাইজ সাইজ হতে মাল রেশিও করা পাবেন।
আচ্ছা
আপনি চাইলে যেন কাস্টমারকে যে কোনো সাইজ লাগে ওইভাবে প্রোডাক্টটা দিতে পারেন, আঠারো বিশ বাইশ চব্বিশ।
আচ্ছা,
তো আমি যেভাবে প্রোডাক্টগুলো দেখাইছিলাম আপনি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সাইজগুলো কিন্তু সবগুলো কিন্তু রেশিও করা থাকবে ভাই, যে আঠারো বিশ বাইশ চব্বিশ আপনার চারটা প্রোডাক্ট চারটা সাইজ থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চব্বিশ,
আপনি প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
আঠারো বিশ বাইশ চব্বিশের প্রোডাক্টটা পেয়ে যাবেন হুডি একশো পঞ্চাশ টাকা থেকে হুডি শুরু, আর শুধু পঞ্চাশ টাকাতে আমাদের পাতলা t shirt শুরু।
হুডি শুরু একশো পঞ্চাশ টাকা থেকে। আচ্ছা
তো এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো এটা শুধু বাইশ আর চব্বিশ।
আচ্ছা আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কন্ট্রাস্ট ডিজাইন, একবারে মানে খুব এক্সক্লুসিভ একবারে প্রোডাক্ট গুলা দেখতে পাচ্ছেন।
চমৎকার কিন্তু কালারটা সুন্দর।
কালার গুলো কিন্তু অনেক সুন্দর। আর বডি গুলো আমি বলবো আপনারা যখন আসবেন সরাসরি শপে এসে ভিজিট করে তখন বডি গুলো ধরে দেখবেন কতটুকু বডির জিএসএম আছে।
আচ্ছা আচ্ছা,
কারণ শীতের প্রোডাক্ট আমি ভিডিওতে বলতে পারবো, বাট আপনার কখনো সেটা কিন্তু এখানে বুঝতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিভিন্ন ডিজাইন থাকবে, বারবেরি, টমটের বিভিন্ন ডিজাইন থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা আপনি বাইশ চব্বিশ হুডিটা পেয়ে যাবেন।
একশো আশি টাকা। আচ্ছা
আর তো আসলে যারা শীতের বিজনেস করতে চান আপনি কোনো টেনশন করার কারণ নাই, ইনশাল্লাহ রাইসা গার্মেন্টস আপনার পাশে আছে। আপনি আসবেন, দেখবেন, যদি ভালো লাগে তাহলে ইনশাল্লাহ প্রোডাক্ট নিয়ে যাবেন। আর রিস্ক মুক্ত ব্যবসা হবে এটা যেটা কথা হচ্ছে কি, আপনি কোনো প্রোডাক্টে টেনশন করার দরকার নাই। প্রোডাক্ট সমস্যা হলে আপনি চেঞ্জ করবেন, বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, ইনশাল্লাহ এতে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তো মাহমুদ ভাই আমরা এরপর কি দেখবো?
আসেন, দেখেন, তারপর বিজনেস করেন। ভাইয়া এরপর আমরা মেন্সের ঠিক পাতলা আইটেম থেকে দেখাবো, তারপর সুইট শার্ট, তারপরে হুডি।
আচ্ছা
তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে সলিড এক কালার যেটা হয় সেটাই দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের আপনার লোকাল প্রোডাক্ট, এবং বান্ডিলে একশো বিশ পিস করে প্রোডাক্ট থাকবে। আপনার কালার থাকবে প্রায় বিশ থেকে পঁচিশটা কালার হবে।
আচ্ছা,
আর এগুলো আপনার ফ্রি সাইজ, আর ফ্রি সাইজ এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা সলিড ফুল হাতা ফুল গলা।
এক পিস হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তারপরে যেটা হচ্ছে আমাদের এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট থাকবে সলিডের মধ্যে।
হুম,
তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হিউজফুল পরিমাণ কালার থাকবে, এটাও বান্ডিল থাকবে আপনার একশো পিস করে।
আচ্ছা,
তো আমি এভাবে ধরি আপনি দেখতে পাচ্ছেন, যাদের পরে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। আর এগুলো আপনার কালার থাকবে প্রায় পনেরো বিশটা কালার হবে।
খুব সুন্দর সুন্দর কালার গুলো, প্রত্যেকটা কালার
এটা এটা তিনটা করে সাইজ থাকবে এবং কেয়ার লেভেল দেওয়া আছে, তিনটা সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো টাকা মতো।
আর এরপর আমরা যে প্রোডাক্ট দেখাবো সেটা হচ্ছে আমাদের emboss print, local emboss print. তো এটা হিউজফুল পরিমাণ কালার থাকে, ডিজাইন থাকে, দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালার থাকে, দেখতে পাচ্ছেন। আর এগুলো আমাদের বান্ডিল থাকবে একশো পিস করে ফুলাতা, আর ডিজাইন থাকবে হিউজফুল পরিমাণ।
হুম,
আপনারা চাইলে এখান থেকে পার বান্ডিল থেকে আপনি সর্বনিম্ন বিশ পিস করে প্রোডাক্ট নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো আপনারা একবারে অনায়াসে আপনি একশো টাকা কিনে যদি ফুলও বিক্রি করেন একশো পঞ্চাশ টাকা নর্মালি সেল করতে পারবেন, দুইশো আড়াইশো টাকা মানুষ সেল করে, আপনি কমে করেন একশো পঞ্চাশ টাকায় করে করেন।
করা যাবে। আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা ফুলতা Emboss print.
একশো টাকা। আচ্ছা,
তারপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের স্টিকার প্রিন্ট, যেটা আমরা হাফ পাতা বিক্রি করছি এবং ফুল হাতা করতেছি, সেগুলো এগুলো হচ্ছে আপনাদের ওয়ান অন ফলি করা থাকবে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
স্টিকার প্রিন্ট। আচ্ছা,
আর ডিজাইন থাকবে অনেক ধরনের ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন কালারে কোনো শেষ নেই, একবার চমৎকার চমৎকার কালার।
হুম,
তবে রং কস আপনি ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন প্রোডাক্টের।
আচ্ছা,
আর প্রোডাক্টগুলো একবারে ফ্রেশ প্রোডাক্ট, একবারে স্মার্ট ওয়ান অন ফলি করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা আপনি ফুলাতা স্টিকার প্রিন্ট পেয়ে যাবেন।
একশো। আচ্ছা আচ্ছা,
আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের জ্যাক এন্ড জোন্সের প্রোডাক্টটা। আর এটা বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে, টু পিস পলি করা থাকবে, প্রত্যেকটা পলি আমাদের টু পিস করা থাকবে। দেখতে পাচ্ছেন আসলে ফুলেতা মাল আমার এখানে হ্যাঙ্গার করা নাই, আর আমি শুধুমাত্র হাতেই ধরতেছি প্রোডাক্টগুলো।
হুম।
একবার চমৎকার মালের জিএসএম একশো সত্তর প্লাস হবে, একবারে পারফেক্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা
দেখতে পাচ্ছেন এখানে আমার ডান পাশে হিউজ ফুল পরিমাণ কালার, এখানে মিডিয়াম এল এক্সেল, আপনার চাহিদা পরিমাণ আপনার যে কালার লাগে যে প্রিন্ট লাগে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
বান্ডেল করা থাকবে আমাদের একশো পিস করে। তো এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা।
একশো পিস একশো তিরিশ।
ফুলতা প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের মোটা যে সুইপ শার্ট গুলো হয়, সুইপ শার্ট বা একটু মিডিয়াম মোটার মধ্যে যাচ্ছি।
হ্যাঁ
তো এই প্রোডাক্টটা আমরা গত বছর সেল করছি, একবারে চমৎকার প্রোডাক্টটা সেল হচ্ছে, এইবারও চলবে ইনশাল্লাহ, নতুন নতুন কালার আসবে।
হ্যাঁ, খুব সুন্দর একটা কালার দেখেন।
আপনারা যারা আমাদের ব্লগগুলো দেখছেন গত শীতে আমাদের প্রোডাক্টটা কিন্তু হিট ছিল, ইনশাল্লাহ এবারও চলবে, এই জন্য আমরা করছি প্রোডাক্টটা।
আচ্ছা
দেখতে পাচ্ছেন অনলি ব্র্যান্ডের প্রোডাক্ট, কেয়ার লেভেল হ্যান্ডটেক, আপনার ব্র্যান্ড লোগো সবগুলো অনলি দেওয়া থাকবে, এমব্রয়ডারি সহ। প্রাইস হচ্ছে মাত্র একশো সত্তর টাকা। প্রোডাক্টের প্রাইসও গত বছর এটি প্রোডাক্ট সেল করতেছি ইনশাল্লাহ, প্রাইস মাত্র একশো সত্তর টাকা।
আচ্ছা, সত্তর টাকা।
তো আপনারা আসলে রাইসা গার্মেন্টসে আসবেন, রাইসা গার্মেন্টসে যেটা আপনাকে প্রোডাক্ট দিবে আপনি এত কম রেটে কোথায় কিন্তু প্রোডাক্ট পাবেন না, যেহেতু আমরা সরাসরি নিজেরা প্রোডাক্ট তৈরি করে থাকি, নিজেরাই সেল করে থাকি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারবেরি ব্র্যান্ডের, এটা কিন্তু আমরা হাপাতা করছিলাম, এখন ফুলতা করছি।
হুম।
ঠিক বারবেরি আছে, আপনার গুচি আছে, তারপর আপনার নেক্সট আছে। আর এগুলা কিন্তু হিউজ ফুল পরিমাণ কালার আমাদের এখানে চলে আসছে। মামুন ভাই যে দেখতে পাচ্ছেন আপনার সামনেই এরকম ছয় পিস করে রেশি করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনার প্রোডাক্টগুলা একবারে চমৎকার, আপনারা চাইলে অনলাইনে প্রোডাক্টগুলো সেল করতে পারেন, দোকানও করতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর, একশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো।
একশো সত্তর টাকা মাত্র। খুব সুন্দর কালেকশন দেখেন।
এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের জ্যাক এন্ড জোন্সের ব্র্যান্ড কলার।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন এটার brand logo Jack and Jones, handtag, care label সবকিছু জ্যাক এন্ড জোন্সের থাকবে। আর এটা দুই ধরনের কাপড় হয়, কাপড়গুলো দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো একবারে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। একটা প্রোডাক্ট আপনি খুচরা চারশো সাড়ে তিনশো সেল করা ইনশাল্লাহ কোনো ব্যাপার না।
অবশ্যই
তারপরে কথা হচ্ছে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী সেল করবেন, রেট নেবেন, আমি সেভাবে বলি নাই, শুধুমাত্র বলার জন্য বলা। অনেকে বলে ভাই খুচরাগুলো সেল কত, তো এটা পাইকারি প্রাইস হচ্ছে মাত্র একশো নব্বই টাকা। জ্যাক এন্ড জোন্সের মাত্র একশো নব্বই টাকা ব্র্যান্ড কলার জ্যাক এন্ড জোন্সের।
শুধু একশো নব্বই।
ঠিক আমার এই যে তাক এখানে দেখতে পাচ্ছেন অল্প কিছু প্রোডাক্ট এখানে আছে, হিউজ ফুল পরিমাণ কালার এখানে আছে, প্রায় চোদ্দ থেকে পনেরোটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দেখতে খুব সুন্দর ব্যান্ড কলার।
আহ চমৎকার একবারে
এটা একশো নব্বই টাকা কিনলেও কিন্তু আপনি প্রায় তিনশো চারশো পাঁচশো টাকার মতো অনেক জায়গায় সেল করতে পারবেন।
সেল করা যাবে, যার চাহিদা অনুযায়ী সেল করবে, তবে লাভ করে সেল করাই সবচেয়ে বেটার। এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বস লেভেলের, এটা জিন্স ওয়াশের মধ্যে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা অনেক সুন্দর। আপনারা যারা অনলাইনে বিজনেস করতে চান, আপনাদের রেশিও প্রোডাক্ট যেহেতু প্রয়োজন, আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো কিন্তু রেশিও পাবেন।
হুম,
আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে ঠিক সেম ভাবে প্রোডাক্ট নিতে পারেন, দোকানে এসে নিতে পারেন, অর্ডার করতে পারেন। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা। এগুলোর কালার আছে প্রায় বিশ থেকে পঁচিশটা কালার হবে আমাদের কাছে, তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম এল এক্সেল।
কালার হবে।
প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা।
আচ্ছা,
আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের তার্কিস কাপড়, ব্লেজার কাপড়। ভাই যারা নতুন বিজনেস করতেছেন, আমি যে নামগুলো বলতেছি আপনারা হয়তো বুঝতেছেন না, কিন্তু আসবেন যখন সরাসরি কাপড় দেখলে ইনশাআল্লাহ আমরা বুঝে দিব, বুঝতে পারবেন।
হ্যাঁ
এটা হচ্ছে কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে তার্কিস লেভেলের তার্কিস তার্কির মধ্যে
ভাই, নতুন ব্যবসা কথা যেহেতু বলছেন একটু বলি, নতুন ব্যবসায়ীরা এই ব্যবসাটা কিভাবে করতে পারে একটু তারা তো বুঝে না ক্ষেত্রে।
ভাই যারা নতুন বিজনেস করতে চায় বা যারা ইচ্ছুক, আপনারা সরাসরি এসে আমাদের এখান থেকে পার আইটেম থেকে সর্বনিম্ন বারো পিস করে প্রোডাক্ট নিয়ে আপনার যেই কোনো পজিশনে আপনার জায়গা আপনি নিয়ে শুরু করতে পারেন।
হ্যাঁ,
আপনার যদি কোনো সমস্যা প্রোডাক্ট নিয়ে আপনি রিজেক্ট পড়ে আমরা চেঞ্জ করবো। যদি প্রোডাক্ট নিয়ে কোনো এই আইটেমটা বিক্রি করতে পারতেছেন আরেকটা আইটেম লাগবে, আমরা আপনাদেরকে এক্সচেঞ্জ করে দিব, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নতুন ব্যবসায়ী তো অনেক টাকা পয়সা একটু কম থাকে, এক্ষেত্রে পনেরো বিশ হাজার টাকা মাল নেওয়া সম্ভব?
আর শীতের ব্যবসা করতে হলে সর্বনিম্ন দশ হাজার হলে হবে ইনশাল্লাহ, সর্বনিম্ন দশ হাজার হলে হবে।
দশ হাজার ভালো হবে,
আর ঢাকার পার্টি যারা তারা তো ডেলি আসতে পারবে, যারা একটু দূরে মফস্বল থেকে আসবে, উত্তরবঙ্গ থেকে, পঞ্চগড়, রাজশাহী, দিনাজপুর ওসব অঞ্চল থেকে আসবে, ওনাদের হয়তো পনেরো বিশ হাজার টাকার মাল না হলে পোষায় না।
পোষায় না।
ঢাকা যারা তারা দশ হাজার টাকা প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ সকালে নিয়ে আবার বিকালে এসে সকালে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা আপনাদের সর্বোচ্চ সাপোর্ট দিলাম, নতুন বিজনেস করলে আসবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে তার্কিস প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা, সুন্দর চমৎকার।
এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো এটা হচ্ছে আমাদের ব্লেজার কাপড়ের, একটা হচ্ছে তার্কিস কাপড়, একটা হচ্ছে ব্লেজার কাপড়। আমি একটা কাপড় একটু উঠাই দেখাই দিই। এই যে ব্লেজারটা হচ্ছে একবারে সফট, আপনারা যখন আসবেন তখন তো সরাসরি বুঝতে পারবেন এটা হচ্ছে একটু হার্ড, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
দুইটাই রানিং, যা যেটা প্রয়োজন। এটা হচ্ছে কন্ট্রাস্ট লেভেল, মানে তিনটা পার্ট থাকবে এখানে, একটা তিনটা পার্ট থাকবে এখানে, কন্ট্রাস্ট বললাম।
তিনটা পার্ট থাকবে, চমৎকার, খুব সুন্দর।
আর এটা হচ্ছে সলিড, এটা সলিডের মধ্যে একটা এমব্রয়ডারি করার ডিজাইন আছে এখানে, এখানে বিভিন্ন ব্র্যান্ড থাকবে। এটাও সলিড, সলিডের মধ্যে একটা প্রিন্ট।
আচ্ছা আচ্ছা
এগুলো চমৎকার চমৎকার ডিজাইন থাকবে, ডিজাইনে কিন্তু কোনো শেষ হবে না, আপনারা এসে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর এগুলো ভাইয়া ঠিক এরকম আপনার একটা বান্ডিলে আপনার পঁয়ত্রিশ পিস করে প্রোডাক্ট থাকবে। একটা বান্ডিলে আপনি চাইলে এক বান্ডিল করে নিতে পারবেন, আমরা সেটিং করে রাখছি, চাইলে আপনি এখান থেকে বেচে বারো পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ পিস। আচ্ছা,
আর এটা প্রিন্ট থাকবে, এরকম এমব্রয়ডারি থাকবে, প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
আর এরপর আমি যে কাপড়টা দেখাবো সেটা হচ্ছে আমাদের ইন্টারলক কাপড়।
আচ্ছা আচ্ছা,
আর কাপড়টা অনেক সফট এবং অনেক ওয়েট, এখান থেকে ক্যামেরা বুঝবেন না, যখন আসবেন ধরবেন ইনশাল্লাহ অনেক ভালো বুঝতে পারবেন। আমি এই কথাটা কেন বারবার বলি, আসলে প্রোডাক্ট শীতের প্রোডাক্ট আপনার যে পর্যন্ত না ধরবেন ওই বন্ধুরা বুঝতে পারবেন না প্রোডাক্টের কোয়ালিটিটা কি, প্রোডাক্টটা কতটুকু মোটা, প্রোডাক্টটা কিরকম গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসতে হবে, দেখতে হবে।
আমি হয়তো আমার মতো বলতেছি, আপনি আপনার ভাবে বুঝবেন, এসে দেখবেন। এগুলো রেশি করা থাকবে, টম টেলর লেভেলের interlock product, export quality, price হচ্ছে মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা মাত্র। বাহ, চমৎকার।
ঠিক ইন্টারলকের মধ্যে আমাদের আরেকটা কাপড় চলে আসছে অলরেডি, এটার মধ্যে আরো অনেকগুলা প্রিন্ট আসবে, অনেকগুলো ডিজাইন আসবে।
আচ্ছা দেখেন,
ভাই কাপড়টা একবারে অস্থির কাপড়, কাপড়টা এখানে হয়তো ক্যামেরা পুরোপুরি বুঝতে পারতেছেন না, গায়ে দিলে একবার লেগে থাকবে, দেখতে পাচ্ছেন একবার সেই কোয়ালিটি।
ওরে ভাই কাপড় সেই একটা কোয়ালিটি।
আর এই প্রিন্টের মধ্যে আরো তিন চারটা ডিজাইন আসবে।
আচ্ছা আচ্ছা,
আর এই প্রোডাক্টটা তিনটা সাইজ থাকবে, মিডিয়াম এল এক্সেল, প্রাইস হচ্ছে মাত্র দুইশো ষাট, মাত্র দুইশো ষাট টাকা আপনি এই টি এই সুইট শার্টটা আপনি রাইসের মধ্যে আসলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
শুধু দুশো ষাট। চমৎকার, এটা দেখলে পছন্দ করবে ভাই।
এছাড়া আপনাদের যাদের ট্রাউজার প্রয়োজন এবং হচ্ছে লেডিস ডেনিম জ্যাকেট, আমরা একটা ভিডিওতে সবগুলো প্রোডাক্ট দেখাইতে পারবো না, আপনারা চাইলে আমরা এই হোয়াটসঅ্যাপে আপনাদেরকে আপডেট কালেকশন দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা বৃহত্তর মার্কেট রাইসা গার্মেন্টস। আমরা আজকে শুক্রবার অফডেতে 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 কাজটা করলাম, কিন্তু বিশাল মার্কেট, আপনার যে জাস্টিফাই করে প্রোডাক্ট নিতে পারবেন।
এই মার্কেটটা কিন্তু বিশাল বড় মার্কেট। হ্যাঁ,
রাইসা গার্মেন্টস দুই পাশে দুইটা ব্যানার আছে, আপনারা এসব প্রতিষ্ঠান খোঁজ করতে কষ্ট হবে না।
এই যে রাইসা গার্মেন্টস এর ব্যানার দেখতে পাচ্ছেন।
আর এটা হচ্ছে আমাদের দোতলা শপ, এটা হচ্ছে আমাদের দোতলা শপ। এছাড়া আমাদের চারতলা আরেকটা শোরুম আছে, ওটা অনেক বড় স্পেস, কিন্তু আপনারা চাইলে ওইখান থেকে নিতে পারবেন।
আচ্ছা
তবে সরাসরি এখানে আসবেন, আসলে আমরা আপনাদেরকে প্রয়োজন হলে এখানে পাঠিয়ে দিব, আপনাদের মালের কোয়ান্টিটি বেশি হলে।
আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে একবারে sweat shirt, hoodie, T shirt, everything, এটা সবকিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ এক জায়গায় বসেই।
পাওয়া যাবে, এগুলো সব পাবেন।
তো মামুন ভাই, আজকের ভিডিওতে আমি একটা চমৎকার কালেকশন দেখাবো আপনাকে, যেই জিনিসটার চাহিদা অনেক বেশি আমি মনে করি আমার প্রতিষ্ঠানের দিক থেকে, প্রতিষ্ঠানের দিক থেকে, সেটা হচ্ছে আমাদের সলিড হুডি।
তাই সলিড হুডি।
ভাই সলিড হুডি আপনি চাইলে আপনার মন মতো প্রিন্ট করে নিতে পারবেন, চাইলে যেখানে ডিজাইন করতে পারবেন।
হুম,
আর সলিডও অনেক বেশি চলতেছে, মানুষ সিম্পলের মধ্যে অনেক পড়ে।
হ্যাঁ,
তো এগুলার কালারে কিন্তু কোনো শেষ না, আমাদের কাছে কন্টিনিউ বিশ থেকে পঁচিশটা সলিডের কালার পাবেনই, আর সাইজ রেশি করা পাবেন।
আচ্ছা,
তার মধ্যে হোয়াইট ব্ল্যাকটা তো অনেক বেশি কমন জিনিস, প্রয়োজন আপনারা নিতে পারবেন।
বাহ, সাদার মধ্যে দেখেন।
দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো জিএসএম অনেক ভারী জিএসএম ইনশাআল্লাহ।
হুম,
তো যারা অনলাইনে এবং দোকানে বিজনেস করতেছেন সলিড প্রোডাক্টের, আপনারা রাইসা গার্মেন্টসে আসতে পারেন, এসে দেখে প্রোডাক্ট নিতে পারেন। এই সলিডটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা আপনি রাইসা গার্মেন্টসে আসলে সলিড হুডি পেয়ে যাবেন।
দুইশো সত্তর টাকা,
এছাড়া আমাদের কাছে আরেকটা সলিড হুডি আসবে, সেটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, সেটা আরেকটা কোয়ালিটি হবে আর কি, ওটা এখন নাই কারণ দেখালাম না। এটা হচ্ছে দুইশো সত্তর, দুইশো সত্তরের মধ্যে সলিড পেয়ে যাবেন
দুইশো সত্তর। আচ্ছা, বাহ, চমৎকার। তো বন্ধুরা, যারা এই শীতে ব্যবসা করতে চাচ্ছেন, চমৎকার সন্ধান দিলাম। লাইভ ভিডিওটা আজকে শেয়ার করে রাখেন, কাজে লাগবে ইনশাল্লাহ। যাদের পুঁজি কম আছে, বেশি আছে, যার যত টাকা আছে চলে আসবেন, মাল নিয়ে ব্যবসা শুরু করে দিবেন। তো মোহাম্মদ ভাই, আমরা এরপর কি দেখবো?
ভাই। এরপর আমরা কিছু আপনাদের প্রিন্টের হুডি এবং এমব্রয়ডারি হুডি, তারপর হচ্ছে আপনার জিপার হুডি দেখাবো।
আচ্ছা
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে। এটা হচ্ছে রাবার প্রিন্টের মধ্যে জ্যাক এন্ড জোন্স হুডির মধ্যে।
আচ্ছা
তো এটা হচ্ছে সিম্পলের মধ্যে আরেকটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু আপনার সাইজ কালার আপনি রেশিও করাই পাবেন, আবার ভ্যারাইটিসও হবে, আপনার যেভাবে মন চায় আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম এল এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র ম্যানসের হুডি দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপনি ম্যানসের হুডি পেয়ে যাবেন।
দুইশো পঞ্চাশ।
আর এরপর আমরা যে সলিড হুডিটা সলিড হুডিটা আপনাকে দেখাইছিলাম, ওই সলিড হুডির মধ্যে আমরা কিছু নিজস্ব ডিজাইন করছি, দেখতে পাচ্ছেন স্টিকার প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা চাইলে আপনারা নিয়ে করতে পারবেন ডিজাইন, প্রিন্টও করতে পারবেন, এমব্রয়ডারি করতে পারবেন।
আচ্ছা, চমৎকার।
আর কাপড়গুলো যেহেতু ভালো, আপনি প্রিন্ট করলে ইনশাল্লাহ ফুটবে।
আচ্ছা,
এটা তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম এল এক্সেল। এই যে আমরা এরকম কিছু কালারের মধ্যে আপাতত প্রিন্ট করছি, তো দেখতে পাচ্ছেন এগুলো আপনাদের তিনটা সাইজ থাকবে, মিডিয়াম এল এক্সেল। প্রায় প্রিন্ট হবে বিশ থেকে পঁচিশটা। প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা আপনি স্টিকার প্রিন্টের হুডিটা পেয়ে যাচ্ছেন।
দুইশো আশি। আচ্ছা আচ্ছা,
আর এরপর আমরা একটা হুডি দেখাচ্ছি, সেটা আমাদের ব্যাক প্রিন্টের মধ্যে করছি এবং সামনে সিম্পল করছি। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হুডি, এটা হচ্ছে সামনে সিম্পল ডিজাইনের মধ্যে, হ্যাঁ।
সিম্পল ডিজাইনের মধ্যে না?
আর পিছনেরটা হচ্ছে আমাদের একবারে একটু বড় করে।
ও, স্টাইলটা খুব সুন্দর।
এগুলা ইয়ং জেনারেশনদের অনেক বেশি চাহিদা, দেখতে পাচ্ছেন এই হুডিগুলো আপনাদের সামনে এবং পিছনে হুডিগুলো একবারে ইনটেক কাপড় দিয়ে করা এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন।
কাপড়টা সুন্দর কিন্তু, অনেক সুন্দর একটা কাপড়।
আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা আপনি ব্যাক সাইডের যে প্রিন্টের হুডিগুলো পেয়ে যাবেন।
তিনশো টাকা মাত্র।
তো এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি ডিজাইনের মধ্যে কিছু হুডি দেখাবো।
আচ্ছা আচ্ছা,
তো এছাড়া আপনারা যাদের প্রোডাক্টের প্রয়োজন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে স্ক্রিন আমরা আমরা আপনাদেরকে কালেকশনগুলো পাঠিয়ে দিব ইমো হোয়াটসঅ্যাপে নক করলে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পেরারি ব্র্যান্ডের মধ্যে দেখতে পাচ্ছেন।
হুম,
আহ তারপরে এই হচ্ছে আরেকটা ব্র্যান্ড, এটা হচ্ছে গুচি ব্র্যান্ডের মধ্যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এগুলো কিন্তু হিউজফুল পরিমাণ কালার আছে আমাদের কাছে, সাইজ এবং কালার আপনি দুইটাই রেশিও পাবেন, তিনটা করে সাইজ মিডিয়াম এল এক্সেল। আপনারা ঠিক সেম স্ক্রিনশট নিলে ওইভাবে প্রোডাক্ট নিতে পারবেন দোকানে এসে দেখে। তো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
আপনারা স্ক্রিনশট নিলে আমাদেরকে অর্ডার করতে আপনাদের সুবিধা, অথবা দোকানে এসে বলতে সুবিধা।
অবশ্যই
এছাড়া আমাদেরকে দোকানে যখন সব করতে ভিজিট করতে আসবেন সব, আমরা কিন্তু আপনাদেরকে বললেই প্রোডাক্টগুলো কিন্তু দিয়ে দেখা দিতে পারবো, সমস্যা নেই।
দেখা দেবো। আচ্ছা
তারপরে ধারণা থাকলো আপনার এখানে, তাহলে আপনার জন্য সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে আমাদের আরেকটা ডিজাইন, একবারে ক্যাঙ্গারো ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এমব্রয়ডারির মধ্যে দেখেন
আর কাপড়গুলো কিন্তু একবারে গর্জিয়াস। আমরা এখানে কিছু হুডি আমাদের এখানে আমাদের ডিসপ্লের মধ্যে কিন্তু থাকে না।
চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ,
এখন আমি ভিডিও করার জন্য এখানে সাত আটটা বা পাঁচ ছটা মাল আমরা এখানে রাখছি। তারপর দেখতে পাচ্ছেন আমার মাল দেখানোর স্টাইল, আমাদের কিন্তু এখানে সবের মতো হ্যাঙ্গার করা নেই।
আচ্ছা আচ্ছা, সাজানো থাকে না, একবারে গাইড করা থাকে।
আমাদের এখানে বস্তা বস্তা মাল আছে, ডেইলি সকালে আমরা এরকম গাঁটটি গাঁটটি মাল আছে আমরা সেল করতে থাকি। অল্প কিছু মাল এখানে তাকে থাকে, আমরা তাও এখান থেকে দিতে থাকি, আনতে থাকি, হ্যাঁ গোডাউন থেকে।
আচ্ছা আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনি যখন করবেন দোকানে ডলে সাজাবেন বা এরকম সাজাবেন অনেক সুন্দর হবে, হয়তো এখানে হাতে ধরতেছি।
এটা সাজালে খুব সুন্দর লাগে। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার তিনটা সাইজ মিডিয়াম আর এক্সেল, প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ।
তো এই ছাড়া আমাদের জিপারের মধ্যে অনেক প্রোডাক্ট আছে, যেহেতু শীতের ফার্স্ট টাইম আমি কিছু প্রোডাক্ট দেখাইছিলাম, তো সবগুলো প্রোডাক্ট দেখাইছি, জিপারটা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাডিডাস লেভেলের, হ্যাঁ অ্যাডিডাস লেভেলে এটা কিন্তু এখানে প্রিন্ট থাকবে এবং হাতায় কিন্তু প্রিন্ট থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখতে পাচ্ছেন এবং হ্যান্ড টেকটা কিন্তু সেম ভাবে থাকবে জিপারের মধ্যে, একবারে গর্জিয়াস।
আচ্ছা,
আপনি এইসব প্রোডাক্ট আটশো সাতশো টাকা, আমি যদি এটা বলি অনেকে আবার বলে ভাই আপনি খুচরা রেটটা বলতেছেন কেন, দুই একটা বলা লাগে এই কারণে অনেকে জিজ্ঞেস করে ভাই এটা খুচরা রেটটা কি।
বলে দেবেন কি? হ্যাঁ,
আপনি আপনার চাহিদা অনুযায়ী সেল করবেন, বাট আমার এটা বলার প্রয়োজন নেই। তো ইনশাল্লাহ এগুলো হোলসেল রেট আমরা বলে দিচ্ছি।
একদম ইজি, সাতশো থেকে আটশো টাকা বিক্রি করতে পারবেন
হ্যাঁ দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো।
ভাই অনেকেই বলে যে খুচরা এত বেশি কেন, ভাই সারাদিন খুচরা একটা দোকানে মাল বিক্রি করে দশ পিস পনেরো পিস বিশ পিস এরকমই তো, তো উনি তো ওনার দোকানে একটা খরচ আছে।
হ্যাঁ, এরকমই।
আর পাইকারি প্রাইস হচ্ছে ভিন্ন কথা, তো এটা পাইকারি প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। অনেকে নতুন উদ্যোক্তা বিজনেস করতে চায়, আমাদের এখানে কিন্তু দুইটাই বলতে হয়।
আচ্ছা,
তা আমরা চেষ্টা করি যে হোলসেলটা নাই বলার জন্য, কিন্তু না বললে আবার অনেকে বলে যে ভাই ভিডিও করছেন মালের প্রাইস বলেন না কেন, সমস্যা সব দিকে।
হুম,
তো যেহেতু খুচরা দোকান ইনশাল্লাহ কোনো সমস্যা হওয়ার কোনো যুক্তিকতাই নেই, কারণ পাইকারি রেটটা সবাই জানলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
নাই,
এটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। বাহ, চমৎকার,
তো মামুন ভাই, কথা হচ্ছে আমরা কিন্তু ভিডিওতে মোটামুটি বয়স থেকে শুরু করে মেন্স পর্যন্ত পাতলা T shirt, sweat shirt, hoodie আরো অনেকগুলো প্রোডাক্ট আমরা দেখাইছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু একবারে এই টু জেড আমরা t shirt দিয়ে সারা বছর কাজ করে থাকি, হাফাতার সময় হাফাতা, ফুল হাতার সময় সুইপ শার্ট, হুডি এগুলো নিয়ে। এছাড়া একটু ভরপুর শীত পড়লে ডেনিম জ্যাকেট, ট্রাউজার সবগুলো পেয়ে যাবেন। তো আপনারা যদি বিজনেস করতে চান, নতুন বিজনেস করতে চান, আমাদের মার্কেটটা কিন্তু বৃহত্তর মার্কেট। আমি আগে বলছিলাম আমরা শুক্রবার, আপনার ক্যামেরাটা দিয়ে ঘুরান, সমস্যা না, আমরা শুক্রবার অফ ডেতে আজকে কাজ করতেছি, অফ ডেতে কাজ করতেছি, একটু সুবিধা এতটুকু মানুষ নিরিবিলি কাজটা করা যায়, দিনের বেলা অনেক মানুষ হয়তো একসাথে হয়ে যায়।
বৃহত্তর মার্কেট, বিশাল বড় মার্কেট। শুক্রবার অফ ডে, এই জন্য দোকানপাট বন্ধ আছে। হ্যাঁ
আহ তো এই জন্য আপনারা আসবেন, দেখে যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই।
আপনি কোনো এখানে অন্ধকার আসবেন না, আপনার ওপেন মার্কেটে আসবেন। আমাদের মার্কেটের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, Dhaka Gulistan Fulbaria super market two Nagar plaza, দ্বিতীয় তলায় একশো চৌষট্টি নম্বর শপ। আর একটু ফলো করেন, আমরা ক্যামেরাটা একটু আপনাদের সাইনবোর্ডটা ধরেন, আমাদের এই পাশে একটা সাইনবোর্ড, আপনার সাইনবোর্ড দেওয়া আছে ডিজিটাল, পিছনে কিন্তু আরেকটা সাইনবোর্ড দেওয়া আছে ডিজিটাল।
এই যে ডিজিটাল সাইনবোর্ড আছে। আচ্ছা,
আপনার ঠিক সেম এই পিছনে ফিলার বরাবর, এই ফিলারটা বরাবর, এই ফিলার বরাবর আপনি দেখেন, এটা আপনারা উঠতে সিঁড়ি দিয়ে উঠতে একটু ঘুরে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন।
এটা বরাবর না? আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ
এছাড়া যদি আপনারা না পান আমাদেরকে ফোন করলে আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ।
ঠিক, সহজ সহজ, একেবারে ইজি লোকেশনে চলে আসবেন এখানে।
আর কথা হচ্ছে বিজনেস হবে টোটাল রিস্ক মুক্ত। তো আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।